এই জন্য আমি বলবো যে আজকে অনেকেই আপনাদের কাছে আসবে, বিভিন্ন লোভ লালসা দেখাবে, কিন্তু লোভ লালসায় আপনাদেরকে কিনতে পারবে না, এটা আমি জানি। আমি শুধু বলতে চাই যে আমি আপনাদের জন্য কাজ করতে চাই। নেতা হওয়া আমার জন্য মূল মুখ্য উদ্দেশ্য না, এমপি হওয়া আমার জন্য মুখ্য উদ্দেশ্য না, কিন্তু জনগণের জন্য কাজ করতে গেলে, জনগণের সেবা করতে গেলে, রাস্তাঘাটের উন্নয়ন করতে হলে, ব্রিজ কালভার্টের উন্নয়ন করতে হলে, টাঙ্গাইলের অবকাঠামোগত উন্নয়ন করতে হলে এই এমপি পদটা দরকার। এই জন্যই আমি আজকে এমপি পদে দাঁড়াচ্ছি এবং আপনাদের ভোটে নির্বাচিত হতে চাচ্ছি। প্রিয় মা বোনের আমার, আপনারা অনেক কষ্ট করে আপনারা এখানে এসেছেন। একটু পরে আজান হবে, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আপনার বাড়িতে যে আপনাদের রান্না বান্না করতে হবে, ঘরে আলো জ্বালাতে হবে, এটা কিন্তু পুরুষরা পারবে না। কাজে আর আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে একটা জিনিস আপনাদের একটা সতর্ক করে দিতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশে জামাত ইসলাম নামে একটা দল আছে, তারাও ইলেকশন করবে, তাদের মার্কা দাঁড়িপাল্লা। তাদের একটা মহিলা সংগঠন আছে, তারা বিভিন্ন তালিমের নামে মহিলাদের সংগঠিত করে তালিমের কথা বলে তাদেরকে বলা হয় যে আপনারা যদি দাঁড়িপাল্লায় ভোট দেন বা জামাত ইসলামীতে ভোট দেন তাহলে আপনারা জান্নাতের টিকিট পাবেন। নাউজুবিল্লাহ। জান্নাতের টিকিট একটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না, কেউ বলতে পারবে না কে জান্নাতে যাবে। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন ব্যক্তির কথা আল্লাহর কাছে শুনে বলেছেন জান্নাতে যাবে। আমাদের চারজন যে খলিফায়ে রাশেদিন ছিল। কাজেই আপনারা এই সমস্ত প্রচারণায় বিভ্রান্ত হবেন না, এটা আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই। আজকে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যে কষ্ট করেছেন, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরই প্রথমে একানব্বই সালে তিনি কিন্তু মা বোনদের যারা ছাত্রছাত্রী তারা কিন্তু ইন্টার পাস ইন্টার পর্যন্ত লেখাপড়া করতে তাদের কোনো বেতন লাগে না, এটা জানেন না আপনারা? আপনাদের মেয়েদের কিন্তু ইন্টার পর্যন্ত ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করতে কোনো বেতন লাগে না। এটা কে করেছে? বেগম খালেদা জিয়া করেছে, প্রিয় ভাইরা আমার। এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে অগাধ বিশ্বাস দিয়ে দেশ পরিচালনা করতে হবে, এটা কিন্তু সংবিধানে সংযোজন করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন। এই এলাকা দশ এগারো বারোর মাটি ধানের শীষের ঘাঁটি। আগামী দিনে আপনাদের জন্য কাজ করব। মা বোনেরা, আপনারা যদিও কষ্ট হবে, আমি ধানের শীষের স্লোগান ধরবো, সকলে হাত উঁচা করে এক মিনিট আমার সাথে স্লোগান ধরবেন। হাত উঁচা করেন সবাই, সবাই হাত নামাবেন এক মিনিট। ওই দেশে কোনো মার্কা আছে?
ওই খালেদা জিয়ার মার্কা আছে, ওই তারেক জিয়ার মার্কা আছে, ওই সেই মার্কা। মা বোনেরা সবাই বলেন সেই মার্কা। হায়রে শীষ, সবার সেরা খালেদা জিয়ার, তারেক জিয়ার, শহীদ জিয়ার, হায়রে শীষ, ধানের শীষ, ধানের শীষ, ইনশাল্লাহ যাবে যাবে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
সকলকে ধন্যবাদ। আমি আবারও বলতে চাই, আপনারা কেউ আমার মার মতো, কেউ আমার চাচা।